হে এভরিওয়ান, আজকে করে দেখাবো হায়দ্রাবাদি dum biryani. বিরিয়ানির অনেকগুলো ভ্যারাইটির মধ্যে one of the easiest light weight yet flavourful হচ্ছে এই হায়দ্রাবাদি dum biryani. আর আজকে আমি চিকেন দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে বিফ অথবা মাটনও ইউজ করতে পারবেন। চিকেন নিয়েছি এখানে এক কেজি পরিমাণ, আর ম্যারিনেশনের জন্য অ্যাড করে দিচ্ছি হাফ কাপের একটু বেশি টক দই, দুই টেবিল চামচ করে পুদিনা পাতা আর ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ লেবুর রস, পরিমাণ মতো লবণ প্রায় এক টেবিল চামচের মতো, আর এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এরপর এখানে আমি অ্যাড করে দিব আজকের বিরিয়ানির সবথেকে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট রাঁধুনি রেডিমিক্স হায়দ্রাবাদি biryani মশলা। একদম অথেন্টিক টেস্ট অ্যান্ড ফ্লেভারের জন্য প্রয়োজনীয় সব ধরনের মশলা কিন্তু এই প্যাকেটেই দেওয়া আছে। এটা ইউজ করলে আপনাদের এক্সট্রা করে আর কোনো কিছুই অ্যাড করতে হবে না। এবার জাস্ট সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা সবার লাস্টে অ্যাড করতে হবে। এবার তেলটাকেও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার যে প্যানে আমি বিরিয়ানিটা রান্না করব সেই প্যানে এই ম্যারিনেটেড চিকেনটা অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু হেভি বটম প্যান ইউজ করতে। এবার চলে আসলাম নেক্সট স্টেপে। এই স্টেপে আমরা বিরিয়ানির জন্য চালটাকে প্রিপেয়ার করে নিব। চালটাকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য একটি প্যানে দুই লিটার পরিমাণ পানি অ্যাড করেছি, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি লবণ আর খুব সামান্য পরিমাণ তেল। হালকা একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এই পানিটা খুব ভালোভাবে ফুটে উঠলে এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা বাসমতি চাল। এখানে পাঁচশো গ্রাম পরিমাণ চাল আছে, আর এটাকে আমি থার্টি মিনিটসের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার ঘড়ি ধরে চার থেকে পাঁচ মিনিটের জন্য এই চালটাকে সিদ্ধ করে নিতে হবে। আমরা কিন্তু চালটাকে পুরোপুরি সিদ্ধ করব না, জাস্ট অ্যারাউন্ড ফিফটি টু সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেলে এটাকে তুলে নিয়ে ম্যারিনেটেড চিকেনের উপর দিয়ে দিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক, দুই টেবিল চামচ ঘি, আর খুবই সামান্য পরিমাণ orange and yellow food colour add করে দিচ্ছি, বাট it's totally optional. এরপর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো কিশমিশ, বাদাম কুচি। এখানে আমি কাজু বাদাম কুচিটা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে খুব সামান্য পরিমাণ ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি, পাঁচ থেকে ছয়টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার একটি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে এই প্যানটাকে কভার করে নিচ্ছি। প্যানটাকে খুব ভালোভাবে ঢেকে দিয়েছি। এবার চুলায় প্রথমে একটি তাওয়া বসিয়ে নিচ্ছি। তার উপরে প্যানটাকে বসিয়ে এর ঢাকনার উপরে একটা ভারী কিছু দিয়ে চাপ দিয়ে রাখতে হবে। এবার ফার্স্ট পাঁচ মিনিট হাই ফ্লেমে, নেক্সট থার্টি মিনিটসের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে, অ্যান্ড ফাইনালি ফিফটিন মিনিটসের জন্য একদম কোনো ধরনের ফ্লেম ছাড়া এই বিরিয়ানিটাকে দমে রাখতে হবে। তো এই তো হয়ে গেছে আমার super easy yet super tasty Hyderabadi chicken dum biryani. যে কোনো ওকেশনে মিনিমাল কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে অল্প কিছু স্টেপস ফলো করেই কিন্তু বানিয়ে নিতে পারবেন দারুণ মজার এই চিকেন বিরিয়ানিটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।